আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আজকে আমি ট্রাউজার কাপড়ের জগার্স নিয়ে আসছি, আপনার মোবাইল প্যান্ট যেটা আর কি বলে। আমি দেখাচ্ছি এখানে তিনটা কালার আছে, একটা কালো, কালোর মধ্যে একটা ব্রাউনের ইয়া কম্বাইন করা আছে, আর একটা ব্রাউনের মধ্যে কালো কম্বাইন করা আছে। আমি প্রত্যেকটা কালার দেখে দিচ্ছি, আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন, আমি প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি, একটু আমাদের সাথে থাকবেন। প্রথমে আমি কালোটাই দেখাই। কালোটা ডিজাইনটা দেখেন আপনি, এই যে দেখতে পাচ্ছেন কাপড় কিন্তু খুবই সফট আর ফুলি স্টিচ, ফুল স্টিচ। এখানে পকেটটা দেওয়া আছে, সাইডে একটা মোবাইল পকেট যেটা থাকে, এই যে মোবাইল পকেটটা দেখেন অনেক বড় কিন্তু, দেখতে পাচ্ছেন দুইটা পকেট দেওয়া আছে। আর এখানে একটা ফিতা দেওয়া আছে, ফিতার সাথে ফিতা দেওয়া আছে এবং মাজা কিন্তু স্টিচ করে, এখানে রাবার যেহেতু দেওয়া আছে। এখানে একটা এমব্রয়ডারি করা আছে, দেখেন এমব্রয়ডারিটা কত সুন্দর, জরি সুতা দিয়ে একটা এমব্রয়ডারি করা আছে। এখানে আরেকটা ইয়ে সুতা দেওয়া এমব্রয়ডারি করা আছে। এই দেখেন এখানেও সাইডে একটা পকেট আছে, দেখতেই পাচ্ছেন। এই দেখেন পকেটের এখানে কিন্তু একটা আবার কাপড় দিয়ে একটা ডিজাইন করা আছে আর কি, টমি হিলারের ইয়ে লাগাইছে, স্টিকার লাগানো আছে। এই দেখেন পিছনের নিচের ইয়েটা দেখেন। আর এটার ন্যারো ফিটিংটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার, আপনারা পরলে না পরলে বুঝবেন না। এটার মধ্যে তিনটা কালার আছে, আমি কালার তো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার গেল, আরেকটা দেখেন কালোর মধ্যে কম্বাইন করা আছে আপনার ব্রাউন কালার পুরো ইসের মধ্যে। এটাও সাইডে একটা পকেট আছে, এখানে একটা মোবাইল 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 প্যানগুলো যেমন থাকে এটা সেম এরকমই হবে। এখানেও দেখেন কিন্তু জরি সুতা দেখা এমব্রয়ডারি করা আছে। এটা এটা সাইডের ইয়েটা দেখেন তাহলে বুঝতে পারবেন কম্বাইনটা কত সুন্দর করে ওরা ইউজ করা হয়েছে, খুবই সুন্দর লাগতেছে। এটা একেবারে পা পর্যন্ত দেওয়া আছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন সুইং ফিনিশিংটা দেখেন, আমাদের সুইং ফিনিশিংটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের সুইং আসলে কাপড় কোয়ালিটির সাথে সুইং ফিনিশিংটা কেমন। দেখেন কাপড়টা দেখেন, কাপড়টা দেখলে হয়তো বুঝতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু মোবাইল প্যান্টের একেবারে হুবহু মোবাইল প্যান্টের মতনই হয়েছে এটা। মোবাইল প্যান্ট যেহেতু এটা হলো কাপড়টা হলো চায়না কাপড়, আর মোবাইল প্যান্টের মতন করেছে। এই যে দেখেন এটা পিছনে একটা পকেট আছে, আমি পিছনের পকেটটা দেখিয়ে দিচ্ছি। পিছনের পকেটটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন। আর পকেটের কাপড়গুলো খুবই উন্নত মানের পকেট দেওয়া আছে, এগুলো সচরাচর ছিঁড়বে না, এখন যেমন আছে এমনই থাকবে। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এই দেখেন আরেকটা কালার, এটা হলো বাদামি কালার। বাদামি কালারের মধ্যে কম্বাইন করা আছে আপনার কালো দিয়ে, একেবারে পা পর্যন্ত কালো কম্বাইন করা আছে। দেখেন এখানে সেম ডিজাইনগুলো, শুধু কাপড়গুলো কালারগুলো ভিন্ন আর কি। দেখেন এখানে কিন্তু একই, এখানে কালো কালো সুতা দিয়ে আপনার এমব্রয়ডারি করেছে যে। আর এগুলো ক্রস পকেট, পকেটটা অনেক বড়, আপনি মোবাইল রাখতে পারবেন সচরাচর, খুবই কমফোর্টেবল। এবং মোবাইল প্যান্টের পকেটটাও অনেক বড়। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কম্বাইনটা দেখেন কীভাবে করেছে। আমাদের সুইং ফিনিশিংটা আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে দেখেন সুইং ফিনিশিংটা খুবই সুন্দর, ঠিক আছে। আমাদের কাপড় কোয়ালিটি যেমন সুইং ফিনিশিংটা তেমনই। এগুলো প্রত্যেকটার মধ্যে এম এল এক্সেল তিনটা করে সাইজ দেওয়া যাবে। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। শোরুম ঠিকানা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজার, Ayesha Fashion. আমি আপনাদের স্ক্রিনশটের সুবিধার্থে আরেকবার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখেন। এই একটা কালার, এই কালোর মধ্যে আরেকটা কম্বাইন করেছে, যে দেখেন এটা, এই যে দেখেন, ঠিক আছে, কালোর মধ্যে এই কম্বাইন করা, একেবারে কালো। যারা একেবারে ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য এটা। শুধু এখানে একটা জরি সুতা কাজ করা আছে ব্রাউন সুতা দিয়ে, আর এছাড়া কিন্তু ফুল এটা কালো, ঠিক আছে। আপনাদের যদি কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।